জহির ভাই, আজকে নাকি চায়না পর্দাতে 50% ডিসকাউন্ট দিচ্ছেন?
ভাইজান আজকে আপনার ধামাকা অফারে 50% ডিসকাউন্ট থাকবে। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এই যে এগুলো হচ্ছে বাংলাদেশে কোথাও নয়, 2025 সাল আপডেট আইছে ভাইজান। দেখেন আপনার এটা 2025 সাল আপডেট, এটা আমাদের রেট ছিল 4800 টাকা, আজকে অফার থাকবে অনলি 2400 টাকা পিস। এটা সুতাগুলো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করুন, আপনি দেখেন সুতা থেকে সুতা কাজ করে নিয়েছে ভাইজান। এটা দুইটা কালার হবে, এই একটা কালার হবে, দেখেন ওয়াও দারুণ সুন্দর। এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের কুরবানির নতুন আপডেট ডিজাইন এসেছে। আর একটা হচ্ছে 6 কুচি, এটা রাখা যাবে 2250 টাকা পিস।
2250 টাকা পিস,
এটা শোরুমে কিনতে গেলে আপনার 4000 4500 নেবে। আলিফ পর্দা গ্যালারী 50% ডিসকাউন্টে দিচ্ছে অনলি 2200 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 2200 টাকা। ওয়াও দারুণ সুন্দর ভাইজান। 1 2 3 4 5 6 কুচি। এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি করুন, আপনি দেখেন সুতা থেকে সুতা কাজ করানো হয়েছে। এই যে একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আসছে, এটা 6 কুচি রাখা যাবে 1800 টাকা পিস। এই যে অর্গানজা সিয়াস, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 2400। এই একটা রাখা যাবে 2400 টাকা পিস, 6 কুচি।
6 কুচি, হ্যাঁ
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা আমাদের শপে আসতে চান, যারা মালিবাগ, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। আপনার তালতলা মার্কেটের 2 নম্বর গেট দা ঢুকলে গেটের সাথে থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। এরপরে আপনি দেখাবো এখান থেকে আপনার 2000, এই যে এগুলো হচ্ছে আরো সুন্দর, এগুলো হচ্ছে আপনার রাখা যাবে 1800, এই একটা রাখা যাবে 2400, এগুলো 2200।
2400,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, ওয়াও।
নতুন কালেকশন, হ্যাঁ
এটা সম্পূর্ণ মাশরুম ডিজাইন, এটা পড়বে গিয়ে 2250, এই একটা পড়বে গিয়ে 2400, এই একটা পড়বে গিয়ে 2200।
2200, হ্যাঁ
অফার অফার, আজকে অফারে থাকবে 50% ডিসকাউন্ট। এই যে এগুলো এখান থেকে যেটা নেবেন 50% ডিসকাউন্ট। এগুলো আমাদের রেট ছিল 4000 টাকা, আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে 2000 টাকা পিস। ভাইজান এটা অনেক সুন্দর একটা ডিজাইন, আপনি দেখেন কত সুন্দর লাগতেছে।
আচ্ছা
একটু দূর থেকে দেখেন, এই একটা 2000 টাকা পিস, এই যে এটা 2000 টাকা পিস, এটা 2000 টাকা পিস।
আচ্ছা, মানে রোদ্রে জল জল করবে এটা, হ্যাঁ
আর একটু দূর থেকে দেখেন, হ্যাঁ ভাই এগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর ডিজাইন ক্লাসিকের ভিতরে। এগুলো 2025 আছে 2000 টাকা পিস, এই একটা 2000, এই একটা 2000। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের সবচেয়ে বড় শোরুম আছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। আমাদের মিরপুরে শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে।
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা,
ভাই এই যে এটা হচ্ছে অনলি গিয়ে 2400, একটা পড়বে গিয়ে 2700, একটা পড়বে অনলি গিয়ে 6 কুচি ধামাকা অফারে।
2400,
এটা শুধু ধামাকা অফার, অনলি গিয়ে 2450। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এই যে এটা কিন্তু 2025 সালে হামাস আইছে। এটা সম্পূর্ণ আপনার 2 in 1 design, একের ভিতর দুই। এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার 2750 টাকা পিস।
2750 টাকা।
ভাইজান এই যে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন লাগান, ওয়াও, এটা আমার কাছে দারুণ সুন্দর লাগতেছে। অনলি গিয়ে 1800 টাকা পিস।
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে?
এটা অর্গানজাস কাপড়, এই একটা হচ্ছে 1800 টাকা পিস।
অর্গানজা।
এই যে এটা পড়বে গিয়ে 2400 টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 2050। এরপর আপনি দেখাবো একটা নেট, এটা আমার কাছে আরো সুন্দর লাগতেছে, দেন এটা 2400, এই একটা পড়বে 2200, এটা পড়বে 2050। এরপর আপনি একটা মেরুন কালার নেট, এটা আপনি বলেন কেমন সুন্দর লাগতেছে।
আচ্ছা, চমৎকার একটা ইয়ে হবে ভেলভেটের মধ্যে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন। এটা হচ্ছে আপনার রাখা যাবে 6 কুচি আপনার 1800 টাকা পিস।
আচ্ছা, আপনাদের শোরুমে কি কি পর্দা পাওয়া যায়?
ভাইজান এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। আপনি আজকে এই লাইফে যারা দেখতেছেন ধামাকা অফার থাকবে, 900 টাকার পর্দা আপনি 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
আমরা কিছু চায়না দিয়ে শেষ করে দিব, লাস্টে দেখাবো আপনার ওগুলা।
আচ্ছা আচ্ছা, আর তুর্কি কোরিয়ান কমেন্টে কেউ ইয়ে করলে তো দেখানো যাবে নাকি?
ভাই জি জি হ্যাঁ, আপনি চাইলে আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি কলে দেখতে পারবেন।
ওকে।
এটা 2025 সালে আপডেট আইছে। এই যে এটা সম্পূর্ণ এক্সট্রা একটা ডিজাইন বসানো হয়েছে। এটা 6 কুচি রাখা যাবে 2450 টাকা পিস।
আচ্ছা, এক জানালা কয় পিস লাগবে এটা?
এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। এই একটা হচ্ছে করোনা ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আছে। এটা 6 কুচি রাখা যাবে 2400 টাকা পিস। ভাই অনেক প্রতারক আছে, আপনাকে বলবে যে আইলেট সহ আমাদের এখানে কমপ্লিট। আইলেট সহ কখনো কোনো জায়গায় কমপ্লিট হয় না, আইলেট দামি কম দামি হয়, আপনি লোকালটা দিলে সেটা ওয়াশেবল ভাঙে যাবে।
আচ্ছা
আর এটা আপনি 50 বছর আগে ভাঙতে পারবেন না।
আচ্ছা, দেশি বিদেশি হবে।
জি, এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, এগুলো রেটটা আলাদা আসবে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design, আপনার একের ভিতর দুই, এটা 6 কুচি রাখা যাবে 2400। এই যে 1600 টাকা পর্দা অফার দিচ্ছে অনলি 1250 টাকা পিস।
1250 টাকা।
ভাই এটা অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার। এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস। এটা আপনার সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই, 6 কুচি 2900 টাকা।
আচ্ছা, 2900 টাকা কি ফিক্সড নাকি
ভাই যদি আপনার চ্যানেলের কথা বলে 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট থাকবে?
জি, আমাদের ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে। আপনি ঢাকা যে যে জায়গায় আছেন সে জায়গাতে আমাদের শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই একটা 2400, একটা হচ্ছে এসিআই কাপড় ভাই, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
ওকে, তারপর
দেখেন এটা 6 কুচি রাখা যাবে 2450।
আচ্ছা, 2450।
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা অনেক জায়গায় আছে চায়না পাওয়া যায়, সেগুলো রেট কম। এটা অরিজিনাল তার্কিসটা 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা পিস। এরপর দেখবো আপনাকে, এই দেখেন এখানে সব আপডেট আছে। একটা 2050, এটা 2050, এটা 2900 টাকা। এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, ওয়াও দারুণ সুন্দর।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন হবে।
দেখেন আপনি বলেন কেমন সুন্দর।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা আমাদের এখানে মনে হয় যে সম্পূর্ণ জীবিত ফুলের মতন, একবারে জীবিত ফুল। এটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
আচ্ছা, আপনাদের পর্দা কত টাকাতে শুরু হয়?
ভাই এখানে স্টার্টিং আছে আপনার 400 থেকে শুরু করে 3000 টাকা আছে আমাদের রেঞ্জের।
আচ্ছা,
আমাদের ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী আপনার।
আলিফ পর্দা গেলে আর 400 টাকার পর্দা কিন্তু আমরা শেষের দিকটা দেখাই দেবো।
জি হ্যাঁ, আমরা দেখা দেবো। একটা পড়বে গিয়ে 6 কুচি 1800 টাকা পিস।
ওকে, 1800 টাকা,
এরপরে আপনি দেখেন একটা পড়বে গিয়ে 2400, এটা 2400। এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি গিয়ে 3500 টাকা পিস। ভাইজান এটা অনেক সুন্দর, দেখেন এটা 2025 সালে আপডেট আইছে, একবারে তার্কিস কাপড়। এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস। আপনার এটা 2 in 1 design, দেখেন একবার আপডেট আইছে। এটা রাখা যাবে 2900, এই একটা রাখা যাবে 2400, এটা রাখা যাবে 2900 টাকা। এই একটা হচ্ছে 2400, এই একটা পড়বে কি আপনার ধামাকা পড়ে হচ্ছে 2400, এই একটা 2700 টাকা পড়বে পিস। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা অনেক সুন্দর লাগতেছে ভাই। এটা আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে 2600 টাকা।
2600 টাকা।
এরপর দেখাবো রাঙা পরি ডিজাইন, এটা সম্পূর্ণ পরির মতন সুন্দর, দেখেন মনে হয় যে একটা পরির রূপ ধরন আছে এখানেই। এটা রাখা যাবে 2050। এই একটা পড়বে কি 1800 টাকা। এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, দেখেন এটা সম্পূর্ণ 2025 সালে আপডেট। এটা রাখা যাবে 2200। এই একটা পড়বে কি 2400। এই একটা সূর্যমুখী ডিজাইন, পুরো জীবিত ফুলের মতন, এটা রাখা যাবে 2400। ওয়াও, এটা আরো সুন্দর লাগতেছে ভাইজান। এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা 2900। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। যারা মগবাজার, শান্তিনগর এবং কাকরাইল শান্তিনগর থাকেন, আমাদের মৌচাকের পিছনেই আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারী। আপনি সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনালটা আমাদের শোরুমে পাইবেন।
আচ্ছা, ওকে।
এই যে এটা আরো সুন্দর, এটা হচ্ছে এসিআই কাপড়।
এটা রাখা যাবে 2400। এই একটা হচ্ছে বেলভেট, এটা 2900।
এটা তো অনেক মোটা হবে।
এটি 4.5 কেজি ওয়েট, এটা হচ্ছে 2400। এটা হচ্ছে সাই গোলাপ ভাইজান, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি আপনার। এটা রাখা যাবে অনলি গিয়া 1600 টাকা পিস।
1600 টাকা পিস,
এই একটা পড়বে গিয়া 2600। এই যে এটা আরো সুন্দর, এটা রাখা যাবে 2900। এই যে এটা হচ্ছে 2450। এটা হচ্ছে 2200 টাকা পিস। একটা মিশরি ডিজাইন, মিশর থেকে আইছে, 1800 টাকা পিস।
1800 টাকা পিস,
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নেবো, আপনার মাল সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন। একটা হচ্ছে রাঙাফুরি ডিজাইন ভাই, এটা সম্পূর্ণ পরির মতন সুন্দর ভাই, দেখেন অনেক সুন্দর। এটা রাখা যাবে 2450। একটা হচ্ছে টিউলিপ ডিজাইন, এটা আপনার নাম দিচ্ছে হামাস। এটা সম্পূর্ণ 2 in 1 design দেখেন। এই পর্দা আপনি 20 বছর আগে আরো লাগবে না, এটা বাসটা সম্পূর্ণ অটো এরকম থাকবে দেখেন, 20 বছর আগে আরো লাগবে না, সম্পূর্ণ স্টেজ থাকবে। এটা 2450।
2450। আর সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু এটা।
এটি সব ঈদের কালেকশন আপনার। একটা পড়বে গিয়ে 2700, একটা পড়বে গিয়ে 2450। আপনি সারা বাংলাদেশে আমাদের লোক আছে, যদি কোনো কাস্টমার বলে যে আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আপনি সেখানেও ডেলিভারি নিতে পারবেন। এই যে পেলমেট একটু দূর থেকে দেখান, এটা আমরা অনলি 1050 টাকা ফিট দিছি।
1050 টাকা।
জি, আপনার যত ফিট লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে, অনলি 1050।
আচ্ছা, এটা কোন কোন জায়গায় ব্যবহার করা যায় এটা?
ভাই এটা চাইলে আপনি বেডরুম ইউজ করতে পারবেন, চাইলে ড্রয়িং রুম ইউজ করতে পারবেন, এভরিথিং সব জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, দরজা জানালা সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, ওকে,
এই যে এগুলো 50% অফার, অফারে অফার, 50% অফার। অরিজিনাল চাইনিজ পর্দা, ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে আপনি 1350 পড়বে পিস। ভাই এটা অরিজিনাল চাইনিজ, এটা মেয়েদের পছন্দের কালার।
1350 টাকা,
আবার সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এটা 1350, এটা 1350, 6 কুচি 1350।
6 কুচি। হ্যাঁ,
একটা পড়বে 2400, এটা পড়বে 1450 টাকা পিস। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা 1600 টাকা পড়বে পিস। এই একটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, এটা সম্পূর্ণ আপুরা ক্রাশ, এটা রাখা যাবে অনলি 1350 টাকা পিস। আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান, সম্পূর্ণ রেটটা আলাদা আসবে।
আচ্ছা ওকে, আইলেটের প্রাইস সম্পূর্ণ আলাদা,
জি, একটা হচ্ছে শাহি গোলাপ, এটা রাখা যাবে 1650 টাকা পিস।
1650 টাকা পিস।
ভাই এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা মেয়েদের পছন্দের কালার, দেখেন ওয়াও।
আচ্ছা, এটা কিন্তু সিলভার কালারের মধ্যে।
জি, এটা 6 কুচি রাখা যাবে 1250 টাকা পিস। একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 1350, 2700 টাকা পিস, 1400 টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনি রাখা যাবে 1350, এটা রাখা যাবে 1600 টাকা পিস। এটা আরো সুন্দর 1600। এই যে এগুলো হচ্ছে সব 2025 সাল আপডেট। এই ডিজাইনগুলো শোরুমে কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা নিবি। আমরা দিচ্ছি অনলি গিয়ে আপনার ধামাকা অফারে
আচ্ছা, দাম কত থাকবে প্রাইস এটা?
ভাইজান এটা অফার দিচ্ছে অনলি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে 6 কুচি গিয়ে আপনার 2900 টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনার মালা মুকুট, এটা মনে হয় যে পুরো 24 ক্যারেট স্বর্ণের মতন ভাইজান, এটা 2450। এরপর আপনি দেখাবো এসিআই কাপড়, এটা সম্পূর্ণ 2 in 1 design, দেন একের ভিতর দুই, এটা রাখা যাবে 2400। এই যে এটা হচ্ছে ধামাকা অফারে 6 কুচি পড়বে গিয়ে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো চমৎকার একটা রানিং, কিন্তু ভাইরাল, খুবই ভাইরাল এটা।
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design, এটা একের ভিতর দুই, আপনি চাইলে এটা দুই সাইডে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 2400 টাকা পিস।
আর এটার কালার তো হয়। হ্যাঁ,
হ্যাঁ, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের শোরুম আছে, আমাদের মিরপুরও শোরুম আছে। মিরপুর আছে মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। এটি 2025 সাল আপডেট। এটি পড়বে গিয়ে 2400। এই দেখেন এটা পড়বে গিয়ে 2400 টাকা পিস। ভাই এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ওয়াও দারুণ সুন্দর, 2400 টাকা পিস মাত্র। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 2400। এটা এরপর আপনি এখান থেকে কিছু ডিজাইন, এই যে এটা 1600 টাকা পিস। এটা কালার হবে আপনার একটা 1600 টাকা পিস। আর এই যে এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট, এটি হচ্ছে 2900 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, সিকলের মধ্যে মোটো। হ্যাঁ,
হ্যাঁ, সিগল ভিতর মোটা, এটি হচ্ছে আপনার 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
এই একটা হচ্ছে মালা মুকুট, এটা মনে হয় যে 24 ক্যারেট স্বর্ণতা কাজ করানো হয়েছে ভাই। এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 2450।
2450,
জি, এখানে শুরু আছে, আপনি শেষ করতে পারবেন না। এই যে এটা আর সুন্দর 2400, এই যে এটা 2400 টাকা পিস। এটা হচ্ছে হামাস সি গ্রিন কালার, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এই যে কেউ যদি এটা নেয় দুই পিস, এটা আমাদের রেট ছিল ওয়ান পিসই ছিল 4000 টাকা ভাই জান। কেউ যদি দুই পিস নেন, আপনি দুই পিস রাখা যাবে অনলি 4000 টাকা, অর্ধেক দাম।
অর্ধেক। হ্যাঁ,
জি, শুধু 2 ঘন্টার জন্য অফার থাকবে। যারা লাইভে দেখতেছেন দুইটা পর্দা দাম 8000 টাকা আসে, আমরা অনলি 4000 টাকা রাখবো দুই পিস।
4000 টাকা পাইকারি দামে।
জি, পাইকারি দামে দুই পিস দেওয়া যাবে এটা।
হ্যাঁ,
আর এই যে এটা আছে দুই পিস, কেউ যদি এটা দুই পিস নেন 6000 টাকা আছে, আমরা 3000 টাকা করে সেল করে দিব।
দুই পিস 3000 টাকা।
দুই পিস 3000 ভাই, আমাদের আছে অনলি দুই পিস আপনার।
আচ্ছা, 6 কেজির পর্দা কিন্তু পাবেন
জি, এটা আছে দুই পিস, এটা রাখা যাবে 3000 টাকা। ভালোবাসা লাভ ম্যারেজ, এই দেখেন এটা আর সুন্দর, এটা রাখা যাবে 2450।
2450।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, আমার কাছে তো ওয়াও দারুণ সুন্দর লাগতেছে।
কালারটা কিন্তু চমৎকার খুব।
হ্যাঁ, এটা রাখা যাবে অনলি 3200 টাকা পিস।
3200 টাকা পিস
আমরা এখন অফারে পড়তে দেখেন ভাইজান আসেন
অফারের পর্দা।
ভাই, আমাদের শোরুম সবগুলো শোরুম হয়েছে অনেক বড় বড় শোরুম। আপনারা অরিজিনাল যদি প্রোডাক্ট কিনে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। এই যে এগুলো 50% ডিসকাউন্ট।
550, এই যেগুলো 550, এটা 550 টাকা পিস, এটা 550। এই যে এখান থেকে যেটা নেবেন 550 টাকা পিস। এই একটা কালার হবে, একটা কালার হবে, এটা কালার 5 কুচি, একটা কালার হবে, এটা কালার হবে।
কয় কুচি এগুলা? 5 কুচি,
এই একটা হচ্ছে লটকন ফুল, লটকন ডিজাইন, মনে হয় যে সম্পূর্ণ জীবিত ফুলের মতন, 480।
480।
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর।
তো রানিং, খুবই ভাইরাল ডিজাইন এটা।
হ্যাঁ, এটা রাখা যাবে অনলি 480। এই একটা হচ্ছে রাখা যাবে 470 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি দেখেন এখানে স্ক্রিন করলে বুঝতে পারবেন যে এটা আসল না নকল। আপনার 480 টাকা রাখা যাবে পিস।
আচ্ছা, 480 টাকা, মানে স্ক্যান করলে কিন্তু কোম্পানির ডিটেলস চলে আসবে।
জি, একটা পড়বে গিয়ে 470, এগুলো পড়বে গিয়ে 470, এগুলো পড়বে গিয়ে 470। এই যে এটা পড়বে গিয়ে 470 টাকা।
আর এগুলা কিন্তু রাফ ইউজের জন্য খুবই ভালো। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার অরিজিনালটা, এটা অরিজিনাল। এটা সেম অনেক পেজে আছে 300 350 আছে, সেগুলো লোকাল। আমরা 900 টাকা পর্দা অফার দিচ্ছি 450 টাকা।
450 টাকা,
এরপর আপনি একটা ডিজাইন দেখুন ভাইজান, এটা পড়বে অনলি 6 কেজি 480। কেউ যদি লেসটা নেয়, লেসটার দাম এক্সট্রা আসবে আপনার, এটা দাম সম্পূর্ণ এক্সট্রা। এটা পড়বে 450, এটাও সেম দাম। এই যে এটা পড়বে গিয়ে 470, এগুলো 470 টাকা পড়বে পিস, এগুলো 500 টাকা পিস।
500 টাকা, আলপনা ডিজাইন।
আপনি যে এখানে অফার আছে কোনো শেষ নেই আপনার অফারে। এরপর আপনার দেখবেন একটা 480, এই যে এটা পড়বে 470।
আচ্ছা, 470।
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা 6 কেজি পড়বে
আচ্ছা, অফার দিতে দিতে কিন্তু আমরা এটা খুলে ফেললাম।
জি 480।
ওকে,
এই যে এটা পড়বে 470, হাজারিগুলো ফুলের সমারণ, 480 টাকা পড়বে পিস।
470,
এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, জি 470।
এটা পাখা ডিজাইন। হ্যাঁ,
এটা আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান, দারুণ সুন্দর। 450, 470, 480, এটা ওটাও।
480,
এরপর দেখো আপনাকে একটা ডিজাইন, এটা হচ্ছে ভাই অরিজিনাল হোমটেক্সের অনেক ভারী কাপড়। আপনি অনেক জায়গায় আছে এটা লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল, 480 টাকা রেট। এরপর আপনি একটা দেখাবো, এটা পড়বে 450, 470।
450,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে ধামাকা অফারে 480। এই যে এটা পড়বে 470। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 450, এটা পড়বে গিয়ে 600 টাকা পিস।
450। হ্যাঁ,
এই যে এটা পড়বে 480, 480 টাকা পিস। এরপর আপনার দেখবো মাশরুম ডিজাইন 480। এই যে এটা দুবাই ডিজাইন 470।
একটা পড়বে 450। ভাইজান অনেক প্রতারক আছে, কাস্টমারকে বলে আইলেট সহ কমপ্লিট, সেটা আপনার ওয়াশের পর ভাঙিয়ে যাবে। আর এটা আপনি 20 বছর আগে ভাঙবেন, আপনার গ্যারান্টি পাবেন। এটা 15 টাকা 20 টাকা আছে, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
মানে আইলেটেরও গ্যারান্টি হবে।
জি, আমাদের শোরুম একটা না, আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। যদি কোনো কমপ্লেন আসে সেখানে আমার নাম্বার থাকবে, সাথে সাথে ফোন দেবেন, আপনার মাল এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
দিতে চান ওটা আপনার
একটা হচ্ছে ফুটবল ডিজাইন 480,
দুইটাও দিতে পারেন, একটাও দিতে পারেন, অনেক
450। এরপর আপনি এখানে কিছু দেখান ভাইজান, এখানে শুরু হয়েছে আপনার 480, একটা পড়বে 470, 450 টাকা পিস।
ঘন ঘন
এই যে এটা অফার আর অফার, অনলি দেখা যাবে 450, 480, 470, 480। এই যে এটা পড়বে 470।
তো আপনাকে যে
এটা পর্দা সেতু ডিজাইন, এটা ক্রিম কালার হলো 480 টাকা পিস। এই একটা কালার হবে ভাইজান দেখেন 480।
480।
জি, যারা আমাদের শপে আসতে চান, আমাদের ঢাকা শহরে উত্তরে শোরুম আছে, মিরপুরে আছে, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে আছে। এই শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে একবার খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। আপনার তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেটের সাথে থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে হয়, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। শোরুমটা একটু ঘুরে দেখেন, বিশাল বড় শোরুম।
আচ্ছা, অনেক বড় শোরুম হবে।
জি জি
ওকে, আর এখান থেকে কিন্তু আপনারা এসে দেখে দেখে নিতে পারবেন এবং যার যে পছন্দের ডিজাইন আছে আপনারা দেখাইলে কিন্তু সবই পাবেন এখানে।
জি জি ইনশাল্লাহ।
আর কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে 6 কুচির আছে, আপনারা 4 কুচি, 8 কুচি, 10 কুচি, যার যত কুচি আছে নিতে পারবেন এবং ডিজাইন করে নিতে পারবেন।
480, 480।
ওকে জহির ভাই, তো আজকের মতন আমরা বিদায় নিতেছি।
জি, যারা আমাদের শপে আসতেছেন, আমাদের ঢাকা শহরে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। থানার লগে দেখবেন যে আলিফ পর্দা।